আসসালামু আলাইকুম। সেহরির জন্য রান্না করতে আসলাম। যে শিং মাছ রান্না করব আলু দিয়ে, সব রেডি করে নিয়েছি। তাওয়াটাও বসাই দিলাম আর চুলায় ভাত বসাই দিছি। তাওয়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। মাছটা ভেজে রান্না করব। বিসমিল্লাহ। মাছটা ভাজা হচ্ছে, উল্টে দেবো মাছটা। মাছ ভাজাটা হয়েছে, তো নামাবো। বিসমিল্লাহ। কড়াই বসাই দিলাম, দিয়ে মাছটা বুনা করব আলু দিয়ে। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম কাঁচামরিচ। পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব। পেঁয়াজের সাথে আলুটাও একটু ভেজে নেব। আদা বাটা আর দিব রসুন বাটা, একটু পানি দিয়ে দিলাম। এর সাথে মশলা কষাবো। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ।
এই কয়টা আমার গাছের সিম বারান্দায় লাগাইছিলাম, তো রংপুর থেকে আইসা দেখি সিম গাছটা শুকিয়ে গেছে, তো সিম কয়টা তুলে নিয়েছিলাম, এটাও দিয়ে দিলাম। এটা কষানো হয়েছে, আমি এখন পানি দিয়ে দিলাম। মাছটা দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে রাখলাম। মাছটা হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়েছে। একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। শিং মাছের তরকারিটা হয়ে গেছে, এটা এখন নামাবো আমি। শিং মাছের তরকারিটা যে হয়ে গেছে আমার। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।